ঝাড়গ্রামে গোপনে CAA ক্যাম্প। পূর্ববঙ্গীয় উদ্বাস্তু কমিটির নামে CAA ক্যাম্পে প্রচার চালানোর অভিযোগ। কমিটির তিন সদস্যকে ঘিরে বিক্ষোভ এলাকাবাসীর। পুলিশের তৎপরতায় বন্ধ রয়েছে ক্যাম্প। ঝাড়গ্রামে সেখানে গোপনে CAA ক্যাম্প করা হচ্ছে এমনই অভিযোগ। পূর্ববঙ্গীয় উদ্বাস্তু কমিটির নামে CAA ক্যাম্পের প্রচার চালানোর অভিযোগ। কমিটির তিন সদস্যকে ঘিরে বিক্ষোভ এলাকাবাসীর, পুলিশের তৎপরতায় বন্ধ হয় ক্যাম্প। যদিও রাজ্যের অন্যান্য বহু জায়গাতেই কিন্তু এই ধরনের ক্যাম্প চলছে, কোথাও কোথাও সেই ক্যাম্পের আয়োজন করেছেন বিজেপি নেতারা সরাসরি। ঝাড়গ্রামে গোপনে CAA ক্যাম্প কেন চলবে তা নিয়ে প্রশ্ন ওঠে। অরূপ ঘোষ রয়েছেন আমার সঙ্গে। অরূপ, স্থানীয়দের ঠিক কি অভিযোগ? এই CAA ক্যাম্পের নামে কি অন্য কোনো পরিকল্পনা ছিল, কি চলছিল সেখানে?
একদম ঋষিকেশ দা, এই এসআইআর এর মাঝে এই সিএ ক্যাম্পকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। যেটা আমরা জানতে পারছি, উদ্বাস্তু হিন্দুদের কথা মাথায় রেখে আজ সকাল থেকে ঝাড়গ্রাম শহরে যে রাজ কলোনি রয়েছে সেখানে সিএ ক্যাম্পের চেষ্টা ঘিরে তীব্র উত্তেজনা তৈরি হয়। অভিযোগ, পূর্ববঙ্গীয় উদ্বাস্তু কমিটি নামে একটি সংগঠন কয়েকদিন ধরে স্থানীয় বাসিন্দা ও বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে এই প্রচার চালাচ্ছিল বলে অভিযোগ। আর সেই মতো এদিন প্যান্ডেল খাটিয়ে ক্যাম্প শুরু করেছিল তারা। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো এলাকার মানুষজন ক্ষোভে ফেটে পড়েন। অভিযোগ পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ঝাড়গ্রাম থানার পুলিশ। তারা এই ক্যাম্পটি বন্ধ করে দেওয়ার জন্য নির্দেশ দেন, কিন্তু অভিযোগ তারপরেও সেই সংস্থা স্থানীয় একটি বাসিন্দার বাড়ির ভিতরে গোপনে ফের ক্যাম্প চালানোর অভিযোগ ওঠে। এতে ক্ষোভ বাড়ে গ্রামবাসীদের মধ্যে আরো। আর সেই গ্রামবাসীরা এবং স্থানীয় কিছু তৃণমূল নেতা তারা গিয়ে এই বিষয়টি নিয়ে জানার চেষ্টা করেন এবং উত্তেজিত জনতা যে ক্যাম্প চালাচ্ছিল যারা, সেই তিনজন সদস্যকে ঘিরে প্রশ্ন তোলেন এই ভিত্তিতে এখানে সিএ ক্যাম্প চালানো হচ্ছে। চাপে পড়ে সদস্যরা দাবি করেন এটি ক্যাম্প নয়, সাহায্যের উদ্যোগ। তবে সেই ব্যাখ্যায় রাজি হন না স্থানীয়রা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছান ঝাড়গ্রাম পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম মাহাতো।
আচ্ছা
এছাড়াও তার সঙ্গে ছিলেন ঝাড়গ্রাম শহর Trinamool Congress এর সভাপতি নবু গোয়ালা। তারা গিয়ে পুরো মানুষের সাথে কথা বলে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও এই প্রসঙ্গে ঝাড়গ্রাম শহর Trinamool Congress এর সভাপতি নবু গোয়ালার দাবি, বিজেপি বিভাজনের রাজনীতি করছে, এই ধরনের ক্যাম্প মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, যা নিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে শোরগোল পড়েছে ঝাড়গ্রাম শহরে।
আচ্ছা আচ্ছা অনেক ধন্যবাদ অরূপ।
ঋষিকেশ দা।
কথা বলছিলাম প্রতিনিধি অরূপ ঘোষের সঙ্গে।